দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি আসিফ মাহমুদ আছি আপনাদের সাথে। জানিয়ে দেব এই সপ্তাহের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সর্বশেষ খবরগুলো। এই প্রথম বাণিজ্যিক রকেট উৎক্ষেপণ করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। দেশটির একটি রকেট একসাথে 36টি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে স্থাপন করেছে। প্রতিটি স্যাটেলাইটের ওজন 150 কেজি।
যুক্তরাজ্য ভিত্তিক এক স্যাটেলাইট কোম্পানির জন্য সফলভাবে 36টি ইন্টারনেট স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে স্থাপন করেছে ভারতের একটি রকেট। 23 অক্টোবর ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO সফলভাবে এই রকেট উৎক্ষেপণ ও কক্ষপথে স্যাটেলাইট স্থাপনের ঘোষণা দেয়। সংস্থাটির চেয়ারম্যান শ্রীধর পানিকের সোমনাথ জানান, তাদের নতুন এই রকেট দিয়ে করা এটি প্রথম বাণিজ্যিক উৎক্ষেপণ। 23 অক্টোবর রাত 12টা 7 মিনিটে এই রকেটটি মাটি ছেড়ে যায়। ওয়ানওয়েব কোম্পানির নামে প্রতিষ্ঠানটি এই প্রথম ভারতের রকেটের মাধ্যমে স্যাটেলাইট স্থাপন করল। এর আগে এই কাজের জন্য প্রতিষ্ঠানটি রাশিয়ার স্পেস এজেন্সির ওপর নির্ভরশীল ছিল। তবে যুদ্ধের কারণে কোম্পানিটি রাশিয়া থেকে সরে আসে। প্রতিষ্ঠানটি জানায়, এবছর কিছু সমস্যা মোকাবেলা করলেও তারা তাদের পরিকল্পনায় অটুট থাকবে। পুরো বিশ্বে আগামী বছরের মধ্যে ইন্টারনেট কাভারেজ দেওয়ার লক্ষ্যে মোট 648টি স্যাটেলাইট পাঠাবে তারা। কক্ষপথে স্থাপন করা প্রতিটি স্যাটেলাইটের ওজন প্রায় 150 কেজি। এই উৎক্ষেপণটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এর মাধ্যমে তারা ধীরে ধীরে বেসরকারি প্রতিষ্ঠানের জন্য কাজ করতে শুরু করেছে। ছোট স্যাটেলাইট উৎক্ষেপণে ভারতের বেশ অভিজ্ঞতা রয়েছে। এই অংশটিতে তারা আরও এগিয়ে যেতে চায়।
টেক জায়ান্ট গুগলকে ১৬০০ কোটি টাকা জরিমানা করেছে ভারত। দেশটির অভিযোগ, আধিপত্য বিস্তার করতে গিয়ে প্রতিযোগিতার পরিবেশ নষ্ট করছে গুগল। ব্যবসায় অসদুপায় অবলম্বন ও প্রতিযোগিতা নষ্টের অভিযোগে টেক জায়ান্ট গুগলকে $১৬১ মিলিয়ন বা প্রায় ১,৬০০ কোটি টাকা জরিমানা করেছে ভারতের প্রতিযোগিতা কমিশন। ভারতের বাজারে আধিপত্য বিস্তার করতে অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মকে অন্যায্যভাবে ব্যবহার করছে গুগল। প্রতিষ্ঠানটি স্মার্টফোন নির্মাতাদের সঙ্গে একপাক্ষিক চুক্তিতে আবদ্ধ হচ্ছে। এর ফলে আধিপত্য বিস্তার করতে থাকবে কেবল গুগলের অ্যাপসমূহ।
কমিশন গুগলকে এই ধরনের চর্চা থেকে বিরত থাকার আদেশ দিয়েছে। তবে অভিযোগের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি গুগল। কমিশনের মতে, smartphone, web search, internet browsing এবং ভিডিও হোস্টিং সার্ভিসের জন্য অ্যান্ড্রয়েডকে দেওয়া লাইসেন্সের অপব্যবহার করছে গুগল। প্রতিষ্ঠানটি নিজেদের গুগল ক্রোম, YouTube ও গুগল ম্যাপের মতো অ্যাপগুলো বাধ্যতামূলকভাবে স্মার্টফোনে ব্যবহার করার জন্য অন্যান্য প্রতিষ্ঠানকে চাপ প্রয়োগ করে। কমিশন জানায়, গুগলের এই চর্চার ফলে বাজারে প্রতিযোগিতা কণ্ঠরোধের সম্মুখীন হয় এবং গুগলের হাতে পৌঁছায় কোটি কোটি মানুষের তথ্য। ফলে বিজ্ঞাপনের বাজারে অনন্য সুবিধা লাভ করে প্রতিষ্ঠানটি। স্মার্টফোন নির্মাতাদের গুগলের অ্যাপ প্রি-ইনস্টল করতে চাপ প্রয়োগ না করার বিষয়ে গুগলকে সতর্ক করেছে ভারতের প্রতিযোগিতা কমিশন। সংস্থাটির মতে, এই পছন্দ থাকা উচিত কেবল স্মার্টফোন নির্মাতা ও ব্যবহারকারীর হাতে। এবার স্বাধীনভাবে প্রতিভা প্রদর্শনে থাকবে না আর কোনো বাধা। মোশন ট্র্যাকারের সাহায্যে ঝামেলাহীনভাবে ভিডিও ক্লিপ বানাতে পারবেন সবাই। গ্যাজেটটির দামও আছে সাধ্যের মধ্যেই।
টিকটক, YouTube, Facebook সহ বিভিন্ন সামাজিক মাধ্যমের জন্য নিয়মিত ভিডিও ক্লিপ তৈরি করেন অনেকেই। বিনোদনের নতুন এক মাধ্যম হয়ে উঠেছে এটি। যারা ক্লিপ তৈরি করেন অনেক ক্ষেত্রে এটি ভালো একটি আয়ের উৎস তাদের জন্য। কেউ পুরো টিম নিয়ে, আবার কেউ কারো সাহায্য ছাড়াই ভিডিও তৈরি করে থাকেন। তবে একা একা নাচের ভিডিও করার সময় বেশ ঝামেলায় পড়তে হয় তাদেরকে। ক্যামেরা বা ফোন সামলানোর জন্য কেউ না থাকার কারণে অনেক সময় তারা ক্যামেরার ফ্রেমের বাইরে চলে যান অথবা ফ্রেম থেকে বাইরে চলে যাচ্ছেন কিনা সেই দুশ্চিন্তায় থাকতে হয় তাদের। সর্বজনবিদিত এই সমস্যার সমাধান দেবে মুঠোফোনে ব্যবহারযোগ্য এই মোশন ট্র্যাকার। ছোট আকারের এই যন্ত্রটি তার সামনে থাকা ব্যক্তির চেহারা ও নড়াচড়া শনাক্ত করতে পারে। সেই অনুসারে সেটি স্বয়ংক্রিয়ভাবে দিক পরিবর্তনও সক্ষম। ফলে ফোন দিয়ে ভিডিও বানানোর সময় ফ্রেম থেকে বাইরে চলে যাওয়া নিয়ে আর দুশ্চিন্তা করতে হবে না তাদেরকে। তাছাড়া স্বাধীনভাবে প্রতিভা প্রদর্শন করতে পারবেন সবাই। বাজারে থাকা বেশিরভাগ মোশন ট্র্যাকারগুলো 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। এছাড়াও ট্র্যাকারগুলোর উপরের দিকে থাকছে মুঠোফোন রাখার স্ট্যান্ড। ট্র্যাকারের স্ট্যান্ডের মধ্যে মুঠোফোন রেখে ক্যামেরা চালু করলেই স্বচ্ছন্দে ভিডিও করা যায়। আইফোন ও অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলা যে কোনো মুঠোফোনে এই ট্র্যাকার ব্যবহার করার সুবিধা থাকছে। এগুলোর দাম হয়ে থাকে সাধারণত 7 থেকে 9 হাজার টাকার মধ্যে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। হ্যাশট্যাগের পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের Facebook পেজ ও YouTube চ্যানেলে প্রতি শনিবার রাত 9টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।